মধ্যরাতে কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়করা, সবাই স্যালেন্ডার করেছে। এইদিকে সকালেই কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস, ধ্বংস নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এই এনসিপি এই দেশের জনগণের সাথে একটা ভণ্ডামি করেছে। আজকে আর এক বছরে এই দেশের অনেক জায়গার মালিক হয়ে গেছে বন্ধুগণ। এই এনসিপি এই দেশের জনগণকে চিনে না।
আওয়ামী লীগ এত বড় অন্যায় করছে না, আওয়ামী লীগের এই দেশে স্থান নাই। অথচ বাংলাদেশের ষাট পার্সেন্ট জনগণ আওয়ামী লীগ গরিবের বন্ধু। ডক্টর ইউনূস মনে হচ্ছিলেন বালা মানুষ আছেন, লুটিয়া মুটিয়া খায়ালতাছে।
না হয় আমাদের হচ্ছে আল্লাহ আমার নসিবে দেয় নাই, অপরাধ হয়ে গেছিল। আরে গেছে হাসিনাকে যে পালাইছি, এটা আমাদের অপরাধ হয়েছে।
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ ভুইয়া থেকে শুরু করে উপদেষ্টা সকলেই, বিশেষ করে সমন্বয়ক যারা নাকি হয়েছিলেন আপনার জুলাই মাসে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, তারা বর্তমান শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সরকারের কাছে সিলিন্ডার করলেন।
শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে বড় কাঁটা কে, কিংবা কে জান প্রাণ দিয়ে শেখ হাসিনার দেশে ফেরা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালাবে, বলতে পারবেন?
দর্শক, গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তেরো মাস অতিবাহিত হয়ে চোদ্দ মাস চলছে। এই সময়ে বহু ঘটনা ঘটেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেকটা সমন্বয়করা স্যালেন্ডার করতে চলেছেন আওয়ামী লীগের কাছে। প্রিয় দর্শক, এতে কঠিনভাবে রেগে গেছেন এনসিপির নেতাকর্মী। প্রিয় দর্শক, অপরদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মুখে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন আসলে কি হতে চলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ ভুইয়া থেকে শুরু করে উপদেষ্টা সকলেই, বিশেষ করে সমন্বয়ক যারা নাকি হয়েছিলেন আপনার জুলাই মাসে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, তারা বর্তমান শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সরকারের কাছে সিলিন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন। কিন্তু কেন? মানে এত দ্রুত এক বছর দুই মাসের ভিতরে তাদের মানে এত পতন? হ্যাঁ, আচ্ছা, সার্জিস, হাসনাত, নাহিদ কিংবা উপদেষ্টারা যে বা যারাই আছেন, আপনারা সিলিন্ডার করেন কিংবা যাই করেন what ever, আপনারা কি মাফ পেয়ে যাবেন? আচ্ছা, আমি বলতে চাই, জুলাই মাস থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত আপনারা মানে এতটুকু সময় গ্যাপে এক বছর বাদই দেন, যা কিছু করছেন সেটারও কি ক্ষমার যোগ্যতা আপনারা রাখেন? মানে আপনারা কি মনে করছেন? এখন বর্তমান আপনারা বলতেছেন যে আপনাদের মানে মৃত্যু ছাড়া সেফ কোনো এক্সিট নেই, অতএব বাংলাদেশের মানুষের কাছে হাত জোর করে আমরা নিয়মিতভাবে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের পাশে দাঁড়ান। এখন ভাই, বাংলাদেশের মানুষ তো আপনাদের পাশে দাঁড়াবে না, বাংলাদেশের মানুষ আপনাদের পাশে দাঁড়াবে না, কারণ আঙুল নাড়িয়ে নাড়িয়ে আপনারা যেভাবে কথা বলেছেন এবং একাত্তরকে মুছে ফেলবেন, এটা করবেন সেটা করবেন, কিন্তু বর্তমান একে একে সবাই আপনাদের এগেনস্টে চলে যাচ্ছে। এখন আপনারা আইসা কি করছেন? সিলিন্ডার করছেন, আত্মসমর্পণ করতেছেন। এখন আপনাদের এই সিলিন্ডার কি গ্রহণ করবে শেখ হাসিনা? করবে? আচ্ছা, ধরে নেন ধরে নেন যে আপনারা আত্মসমর্পণ করলেন। এখন কথা হচ্ছে, পাঁচই আগস্টের পর থেকে এই যে আপনারা জুলাই কিংবা আপনারা কুঠার নামে যেই মেধা মানে কুঠা না মেধা নামে যে আন্দোলনটা তৈরি করলেন, এখানে seven point six two bullet দিয়ে আপনারা যেই মানে মানুষগুলোকে আপনারা মারছেন আর সম্পূর্ণ দায়ভার আপনারা আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়েছেন, এটাকে প্লিজ মানে যে সমস্ত মানুষদেরকে আপনারা মারছেন না তাদেরকে ব্যাক দেন। যেই মা তার সন্তানকে হারাইছে সেই মায়ের কুলকে আপনি ভরে দেন, তাহলে আমার মনে হয় শেখ হাসিনা মাফ করে দিবে। শেখ হাসিনার সাথে কি কথা না করছে সেটা পরে দেখা যাবে। আপনারা সাধারণ জনগণকে এভাবেই করেন, কারণ আওয়ামী লীগ তো আর ওই যে কি বলে মানে এইভাবে আসে নাই, তাই না? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই জনগণ তাদেরকে ভোটের মাধ্যমেই বাংলাদেশে প্রতিষ্ঠিত করছে, তাই না? আওয়ামী লীগ এত ফেভার, আওয়ামী লীগের এত ভোট জনগণের ভালোবাসাতেই। অতএব জনগণের কি বলে মনের ভিতরে কি ফিলিংস বা জনগণের সিম্প্যাথিটা বুঝতে হবে আওয়ামী লীগের। আর সেজন্যই বললাম যে জুলাই মাসে কিংবা পাঁচই আগস্টে যে সমস্ত সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ তারা মৃত্যুবরণ করেছে, সবাইকে ফেরত দেন, সবাইকে ফেরত দেন। তারপরে ছেচল্লিশ হাজার অস্ত্র এখন পর্যন্ত গায়েব, এটা কিন্তু আমরা চাইনি বা আমি এখন পর্যন্ত চাচ্ছি না। আমি বলছি যে আপনারা ছেচল্লিশ হাজার অস্ত্র ফেরত দেন। আমি এটাও বলছি না যে আপনারা যে তিন লক্ষ পুলিশকে হত্যা করেছেন সেটাকেও আপনারা ফেরত দেন, আমি এটাও বলছি না। আমি এটা বলছি না যে আপনারা শেখ হাসিনাকে রাষ্ট্রদ্রোহিতা করে দেশ থেকে আপনারা এই করছেন, বিতাড়িত করছেন, আমি সেটারও বলছি না। আমি এটাও বলছি না ছাত্রলীগের একজন কর্মী তিনি আওয়ামী লীগ করাতে তিনি বাসায় মানে তাকে বাসায় আপনারা না পাও তার মাকে আপনারা জবাই করে আসেন, আমি সেটারও বিচারের কথা বলছি না। আমি বলছি না সংখ্যালঘুদের উপর আক্রমণের কথা, আমি বলছি না মাশরাফির বাড়ি পুড়িয়ে দেওয়ার কথা, আমি বলছি না সাকিবুল হাসানকে ক্রিকেট থেকে এভাবে বঞ্চিত করে রাখা, আমি বলছি না বাংলাদেশের আওয়ামী লীগ শুধুমাত্র করার জন্য আওয়ামী লীগের যত স্টুডেন্ট আছে, যত পরিবার আছে, তাদের ছেলে মেয়েদেরকে আপনারা অশিক্ষিত লাইসেন্স দিয়ে দিয়েছেন, আমি সেটারও ফিরিয়ে দেওয়ার কথা বলছি না। আমি শুধু বলছি জুলাই মাস আর হচ্ছে পাঁচই আগস্ট আপনারা যে অপকর্ম করেছেন, যে হত্যাকাণ্ড চালিয়েছেন আপনাদের আধিপত্যের জন্য, আপনাদের ক্ষমতা লুটে নেওয়ার জন্য, আপনারা লুটপাট করার জন্য, শুধু এটাকে আপনারা কাম ব্যাক দেন, ব্যাস, that's it. আর কিছু দরকার নেই, আর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু এতটুকুই দেন, আর কোনো কিছুই আমার মনে হয় শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা চাবে না, আমার মনে হয় ব্যক্তিগতভাবে চাবে না। দিতে পারবেন? এখন আপনারা মানে সাংবাদিক সম্মেলন আইসা আপনাদের এই হংকারও এখন দেখা যাচ্ছে না, তারপর আপনাদের প্রতি মায়া হয়, কারণ আপনারা জানোয়ার হতে পারছেন, নির হৃদয়হীন আসলে মানুষ হতে পারছেন, কিন্তু আমরা আসলে পারতেছি না, পসিবল না, কারণ আমরা মানুষের বাচ্চা, আমাদের দ্বারা পসিবল না। এই যে যেগুলো বললাম এগুলো একটু কামব্যাক করে দেন প্লিজ, তাহলেই হবে, তাহলেই হবে, বুঝতে পারছেন? পারবেন? পারবেন? এখন আপনারা সিলিন্ডার করতেছেন, হ্যাঁ, সবকিছু করে দিচ্ছেন, আত্মসমর্পণ করতেছেন, সবই করতেছেন, এত ইজি, এত ইজি, হ্যাঁ? কেবল তো খেলা শুরু মাত্র। হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ ভুইয়া, কেবল খেলা শুরু, সামনে আরো দেখতে পারবা। তোমরা বলছো না যে তোমাদের মৃত্যু ছাড়া কোনো গতি নাই, হ্যাঁ, কোনো সেফ এক্সিট নাই, এটাই হবে চিরন্তন বাস্তব কথা, বুঝতে পারছো? শুনতেছি ভারতীয় নাকি বাংলাদেশের জন্য আকাশ সীমা পথ বন্ধ করতে যাচ্ছে।
এটাও যদি হয়ে যায় কোথায় যাবেন? পাকিস্তান এয়ারপোর্ট বন্ধ করে দিবে, সমস্ত রাস্তা বন্ধ করে দিবে, আপনাদেরকে চারদিক দিয়ে ঘেরাও করা অলরেডি হয়ে গিয়েছে, পালাতে পারবেন না, পালাতে পারবেন না। এখন যতই আপনারা আত্মসমর্পণ করেন, যাই করেন, what ever, এটা কোনো মাইনে রাখে না বর্তমান, ঠিক আছে? দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করছেন, এদের কি মাফ করে দেওয়া উচিত, নাকি এদেরকে যদি মাফ করে শেখ হাসিনা বা আওয়ামী লীগ, বাংলাদেশের জাতির সাথে বেইমানি করা হবে? অবশ্যই আমি মনে করি একাত্তরের সাথে বেইমানি করা হবে, মুক্তিযোদ্ধার সাথে বেইমানি করা হবে, ধানমন্ডি বত্রিশ নাম্বার যে ভেঙে দিয়েছে এটার সাথেও বেইমানি করা হবে।
আপনাদের প্রত্যেকের কাছ থেকে একটা বিষয় আমি জানতে চাই। আচ্ছা বলেন তো, শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে বড় কাটা কে, কিংবা কে জান প্রাণ দিয়ে শেখ হাসিনার দেশে ফেরা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালাবে, বলতে পারবেন? আমার এই ভিডিও পুরোপুরি দেখার পূর্বে আপনারা কাইন্ডলি এটার রিপ্লাই বা উত্তর কষ্ট করে একটা কমেন্ট আমাকে জানাবেন। আমরা বেশিরভাগ মানুষ মনে করি শেখ হাসিনা দেশে ফেরার পথে সব থেকে বড় প্রধান প্রতিবন্ধক ডক্টর ইউনূস। অনেকে মনে করে ডিপ স্টেট এখানে একটা বাগড়া দিতে পারে তিনি যদি দেশে ফিরতে চান। আবার আওয়ামী লীগের অনেক রথী মহারথী তারা মনে করে শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে বড় প্রতিবন্ধক জামাতের হিজবুতি জঙ্গিরা। আবার আমার মতো অনেক অ্যাক্টিভিস্ট, অনেক নিচু জাতের আমজনতা, আম পাবলিক, আমরা মনে করি বিএনপি শেখ হাসিনার দেশে ফেরার পথে সব থেকে প্রধানতম কাটা হয়ে দাঁড়াবে। এবং আধুনিক জেনজিরা এমন একটা ভাব ধরে বসে আছে যেন তারা ছাড়া শেখ হাসিনাকে ঠেকাবার মতো দ্বিতীয় আর কোনো শক্তি বাংলাদেশে অবশিষ্ট নেই। অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আর কিংস পার্টির সবারই এরকম একটা ধারণা রয়েছে। গায়ে মানে না টাকলা ফোয়াদ কিংবা গণপিটুনি পরিষদের নুরু রাশেদ গং কিংবা কষা জায়দুর রহমান, এদের বক্তব্য শুনলে মনে হয় ওদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘকেও গুনার সময় নাই, মানে ওরা সর্বে সর্বা, এক একজন সুপারম্যান। কিন্তু আদতে শেখ হাসিনার দেশে ফেরার পথে প্রধান অন্তরায় ওয়াকারুজ্জামান। তিনি নিশ্চয়ই কে তাকে তো পরিচয় করিয়ে দিতে হবে না। আসেন পুরো ব্যাখ্যাটা আমি আপনাদেরকে দেই। প্রথমে মনোযোগ সহকারে সেনাপ্রধান ওয়াকারের দুইটা বক্তব্য আপনারা লক্ষ্য করেন। বক্তব্য নাম্বার ওয়ান, আপা আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না। বক্তব্য নাম্বার টু, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। এই দুইটা বক্তব্য অনেক ভাইরাল হয়েছে, আপনারা সেটা সবাই জানেন। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর গণমাধ্যমে যে দুইটা বক্তব্য বারবার ঘুরে ফিরে শোনানো হয়েছে, সেই দুটোই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। দ্বিতীয়টি হলো, আপা আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না। বক্তব্য দুইটার মধ্যে একটা সুনিপুণ ফাঁকি আছে। শেখ হাসিনা চলে যাবেন এটা ওয়াকারুজ্জামান জানতেন না। তিনি নিজে বলেছেন তিনি যখন বঙ্গভবনে তখন শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। শেখ হাসিনা যখন চলে যাচ্ছেন ঠিক তার আগ মুহূর্তে সেনাপ্রধান ফোন দিয়ে শেখ হাসিনাকে তার উপর আস্থা না রাখার বিষয়ে কথা বলেছিলেন। অর্থাৎ শেখ হাসিনা তাকে না জানিয়ে দেশ ত্যাগ করেছেন, এটা তো সুস্পষ্ট, তার কথার মধ্য দিয়ে প্রমাণিত হয়। দ্বিতীয় বক্তব্য লক্ষ্য করেন, তিনি বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। তিনি যদি বঙ্গভবনে থাকেন এবং সেই সময়ে যদি শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, তাহলে প্রশ্ন হলো শেখ হাসিনা তার পদত্যাগ পত্র দিয়েছেন কার হাতে এবং সেই পদত্যাগ পত্রটা এখন কোথায়? পরবর্তীতে যদিও স্বয়ং রাষ্ট্রপতি নিজে বলেছেন তার কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্র নেই, এক্ষেত্রে রাষ্ট্রপতি নিজেও ফেঁসে যাবেন কিংবা তাকে বাধ্যতামূলকভাবে অস্ত্রের মুখে ফাঁসানো হয়েছে। রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন সাহেব ছ আগস্ট সংসদ ভেঙে দেন। যদিও সংবিধানের বাহাত্তর অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি সংসদের অধিবেশন আহ্বান, সমাপ্তি এবং সংসদ বিলুপ্তি করবেন।
এই অনুচ্ছেদের এক নম্বর ধারায় বলা হয়েছে, সরকারি বিজ্ঞপ্তি ছাড়া রাষ্ট্রপতি সংসদ আহ্বান স্থগিত ও ভঙ্গ করিবেন, তবে আরো শর্ত থাকে, এই দফার অধীন তাহার দায়িত্ব পালনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কর্তৃক লিখিতভাবে প্রদত্ত পরামর্শ অনুযায়ী কার্য সম্পাদন করিবেন। প্রত্যেকটা দায়িত্ব রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকে, কিন্তু প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কোনো কার্য সম্পাদন করিবার অধিকার মহামান্য রাষ্ট্রপতির নেই। এটা বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে উল্লেখিত আছে। অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ ব্যতিরেকে সংসদ সম্পর্কিত কোনো সিদ্ধান্ত গ্রহণ করার এখতিয়ার রাখেন না। সংসদ বিলুপ্তির প্রশ্ন সেখানে পুরোপুরি অবান্তর। তারপরেও রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলেন কেন? এই প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই সামনে আসবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, এর মধ্যে এই প্রশ্নের জবাব আছে। তার বক্তব্যের সূত্র ধরে যদি আমি বলি, যেহেতু প্রধানমন্ত্রী নিজেই পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, সুতরাং সংসদ ভেঙে দেওয়ার এখতিয়ার পদত্যাগ করার পর শেখ হাসিনার নিজেরও ছিল না। তাই এই সংকটকালীন সময় রাষ্ট্রপতি তার নির্বাহী আদেশে সংসদ ভেঙে দেন, ভুলে যাবেন না। রাষ্ট্রপতি কিন্তু আওয়ামী মতাদর্শী ছিলেন। এখানে শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ত্যাগ মাথায় রাখতে হবে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, এই বক্তব্য এসেছে খোদ সেনাপ্রধানের মুখ থেকে। সুতরাং শেখ হাসিনা পদত্যাগ করেছেন এটা প্রমাণের দায় নিশ্চয়ই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। কিন্তু ওয়াকার সাহেব এক বছরেও শেখ হাসিনার পদত্যাগ পত্র কি দেখাতে পেরেছেন? এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল, কিন্তু কেউ আদতে এই পদত্যাগ পত্র আজ অবধি দেখাইতে পারেনি। আমি ধরেই নিলাম শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছিলেন, তাহলে কি রাষ্ট্রপতির সংসদ ভেঙে দেওয়া সিদ্ধ হয়ে যাবে? সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে, এমনকি এই ধরনের কোনো সরকার গঠনের কোনো সুযোগও সংবিধানে রাখা হয়নি। তাহলে ইন্টারিম গভর্নমেন্ট কিংবা অন্তর্বর্তী সরকার নামক এই টার্মস কোথা থেকে এলো? এটা তো সংবিধানে কোথাও উল্লেখিত নাই। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ারের বিষয়ে বলা হয়েছে। অনুচ্ছেদটি বলছে, যদি কোনো সময় রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় আইনের এরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে যা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন, সেক্ষেত্রে রাষ্ট্রপতি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করতে পারবেন। এই বিভাগ স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে স্বীয় মতামত জ্ঞাপন করতে পারবেন। লক্ষ্য করেন স্পষ্টভাবে, সুপ্রিম কোর্ট শুধুমাত্র মতামত জ্ঞাপন করতে পারবেন, আদেশ কিংবা নির্দেশ দিতে পারবেন না। তাহলে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে মতামত জানিয়েছিলেন, কিন্তু আমার প্রশ্ন হলো সেই সুপ্রিম কোর্টের দেওয়া মতামতের দালিলিক প্রমাণ কোথায়? সমীকরণ মেলান। এক, শেখ হাসিনার পদত্যাগ, দুই, সংসদ ভেঙে দেওয়া, তিন, অন্তর্বর্তীকালীন সরকার। এই তিনটি অসাংবিধানিক কর্মের মূল হোতা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চিন্তা করেন, মন দিয়ে ভাবেন, পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করার পর থেকে আট আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের অনুষ্ঠানের পূর্ব পর্যন্ত রাষ্ট্রের সামগ্রিক ক্ষমতা কার হাতে ছিল? কোন সে শক্তি যে শক্তি শেখ হাসিনার পদত্যাগপত্র সম্পর্কে প্রশ্ন তুলতে দেয়নি, যেই শক্তি সংবিধান বহির্ভূতভাবে সংসদ ভেঙে দিতে রাষ্ট্রপতিকে বাধ্য করেছেন? সুপ্রিম কোর্টের কোনো দালিলিক মতামত ছাড়াই কোনো এমন শক্তি রাষ্ট্রপতিকে অন্তর্বর্তী সরকার নামক এক দিল্লিকা লাড্ডুর অভিষেক অনুষ্ঠানে শপথ পড়াতে বাধ্য করেছে? উত্তর একটাই, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা ফিরলে ডক্টর ইউনূস হয়তো ফাঁকতালে পার পেয়ে যাবেন, চলে যাবেন, উপদেষ্টা পরিষদের অনেকেই চলে যাবে, তারা সেফ এক্সিট পাবে। কিন্তু রাজনৈতিক দলের নেতারা, বিভিন্ন রাজনৈতিক দল, জামায়াত, এনসিপি এবং বিএনপি, শেখ হাসিনা ফিরে আসলে পাঁচ আগস্ট প্রত্যেককে সেনাপ্রধান ফাঁসির কাছে ঝুলতে কোনো দেশের এবং দেশের মানুষের দায়িত্ব রাষ্ট্রের সংবিধান রক্ষা করার শপথ নিয়ে শপথ ভঙ্গ করার শাস্তি কতটা ভয়াবহ, বিশেষ করে কোর্ট মার্শালে কি ধরনের শাস্তি হতে পারে তা সেনাপ্রধান ও সেনাবাহিনীর ওই কর্মকর্তারা ঠিকই জানেন।
তিনি নিজে
নিশ্চয়ই তারা এই বিষয়ে অবগত। এবং যারা শেখ হাসিনা যাওয়ার পরপরই শেখ মুজিবের ভাস্কর্য হাতুড়ি শাবল দিয়ে ভেঙেছে, যেটা বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছে, তারা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আওয়ামী লীগকে ঠেকাবে, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করবে। আর শেখ হাসিনাকে এদেশে ফিরতে হলে রক্তের উপর পা দিয়ে ফিরতে হবে। আর ফেরার লড়াইটা একাত্তরের মুক্তিযুদ্ধের মতো যদি হয়, আমি নিশ্চয়ই অবাক হবো না। এমনটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই লড়াই ছাড়া এই দেশকে পাকিস্তান মুক্ত করা যাবে।
দর্শক, গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তেরো মাস অতিবাহিত হয়ে চোদ্দ মাস চলছে। এই সময়ে বহু ঘটনা ঘটেছে, বহু আলোচনা হয়েছে, যে আলোচনায় আমরা এরকমটা দেখেছি, কেউ কেউ এরকমটা বলার চেষ্টা করেছে এবং বলার চেষ্টা না করলেও তাদের আলোচনায় এটা প্রতীয়মান হয়েছে যে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চাইতে চব্বিশের আন্দোলনটা বেশি গুরুত্বপূর্ণ, এটাকে বেশি গুরুত্বপূর্ণ এবং তার চাইতে বেশি দামি হিসেবে অনেকে উপস্থাপন করার চেষ্টা করেছে। একাত্তরের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের চাইতে জুলাইয়ের ঘোষণাপত্রকে বেশি মূল্যায়ন করার চেষ্টাও অনেকের মাঝে রয়েছে এবং সেই অনেকে বলতে কারা সেটা খুব ভালোভাবেই আমরা জানি এবং মানে অপ্রত্যাশিতভাবে তরুণ প্রজন্মের প্রতিনিধিদেরও এই ধরনের অবস্থান নিতে দেখা গেছে। সেই অবস্থান নানা সময় বিতর্কিত হয়েছে, তাদের অবস্থান নেওয়াটাকে অনেকে সমালোচনা করেছেন। এবার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে সরাসরি এই ব্যাপারটা বলে দিলেন যে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা কোনোভাবেই মানা হবে না। একাত্তরের ওপরে চব্বিশকে স্থাপন করার যে চেষ্টা, সেই চেষ্টাটা এক ধরনের মুক্তিযুদ্ধের বিরোধিতা করা। কেন হঠাৎ করে সালাউদ্দিন আহমেদ এই প্রসঙ্গে কথা বললেন এবং এই প্রসঙ্গে কথা বলে তিনি কাদেরকে ইঙ্গিত করলেন? তিনি কি জামাত, এনসিপি তাদেরকে ইঙ্গিত করলেন? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে মহান মুক্তিযুদ্ধের চাইতে চব্বিশের চেতনাকে অনেক বড় করে দেখার টেন্ডেন্সি অনেকের মধ্যেই আমরা গত এক বছর তেরো মাস ধরে দেখেছি। ইদানিং ব্যাপারটা একটু কমেছে, কিন্তু মাঝখানে ব্যাপারটা এরকম হয়েছিল যে মুক্তিযুদ্ধ আসলে কিছুই না, চব্বিশই সব কিছু, এবং চব্বিশের সাথে সু মানে তাল মিলিয়ে সাতচল্লিশকে হাইলাইট করার চেষ্টা করা হয়েছিল। মাঝে মুক্তিযুদ্ধ মহান একাত্তরকে পাশে রেখে, মানে সাইড করে রেখে সাতচল্লিশ এবং চব্বিশকে বেশি হাইলাইট করার চেষ্টা ছিল এবং সেই হাইলাইটটা আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানের নায়কদের বেশি করতে, জামাত ইসলামকে অনেক সময় করতে দেখেছি, অনেককেই আমরা করতে দেখেছি। বিএনপি বরাবরই এটার বিরোধিতা করে আসছিল, কিন্তু বিরোধিতা করে আসলেও সেরকম সরব হতে তাদেরকে আমরা দেখিনি। এবার মানে অনেকটা একেবারে স্ট্রেট কাট সালাউদ্দিন আহমেদ ঐক্যমত্য কমিশনের বৈঠকে গত রাতে যে মন্তব্যটা করলেন, যে কথাটা বললেন, তাতে বিএনপির অবস্থানটা যেমন স্পষ্ট হলো, তেমনি একটা সাবধান বাণীও তিনি দিয়ে দিলেন যে কোনোভাবেই এটা বরদাস্ত করা হবে না। তিনি কি বললেন ছোট্ট করে জেনে নিয়েই আমরা বুঝতে পারবো যে ব্যাপারটা কি হচ্ছে। তিনি বললেন, স্বাধীনতার ঘোষণাপত্র বাহাত্তরের সংবিধানের কোনো স্থানে বা তফসিলে কোনোভাবে স্থান দেওয়া হয়নি, রাখা হয়নি। সঙ্গত কারণেই বাস্তবতা উপলব্ধি করেই যে এটা মহান মুক্তিযুদ্ধের একটা ঘোষণাপত্র ছিল, ঘোষণাপত্র এবং সংবিধান এটা আলাদা একটা জিনিস, সেই কারণেই ঘোষণাপত্র মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রটাকে পর্যন্ত বাহাত্তরের সংবিধানে জায়গা দেওয়া হয়নি, স্থান দেওয়া হয়নি। যে ঘোষণাপত্র ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধের অন্যতম এভিডেন্স, সেই ঘোষণাপত্রকেই বাস্তবতা অনুধাবন করে সংবিধানে স্থান দেওয়া হয়নি, যেটার ভিত্তিতে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটা যখন স্থান পেল না, তখন জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের তফসিলে রাখার কথা যারা বলছেন তারা মহান স্বাধীনতার ঘোষণাপত্রের চেয়েও এটাকে উপরে জায়গা দিতে চাইছেন। এটা মহান স্বাধীনতাকে ছোট করার প্রয়াস। অর্থাৎ যারা বলছেন যে জুলাই ঘোষণাপত্রটাকে সংবিধানে জায়গা দিতে হবে, সংবিধানের অংশ করতে হবে কিংবা সংবিধানের তফসিলে জায়গা দিতে হবে, এই এই ব্যাপারগুলো মতামত তিনি বলছেন যে আমি নাম বলবো না, যারা এই কথাগুলো বলছেন তারা মহান মুক্তিযুদ্ধকে ছোট করার চেষ্টা করছেন, মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রকে ছোট করার চেষ্টা করছেন। যে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র বাস্তবতা অনুধাবন করে বাহাত্তরের সংবিধানের মধ্যে অন্তর্গত করা হয়নি কিংবা সংবিধানের তফসিলেও রাখা হয়নি, সেই ঘটনা যখন আমরা মহান মুক্তিযুদ্ধ এবং মহান সংবিধানের ক্ষেত্রে করেছি, সেখানে উল্টা জুলাইয়ের ঘোষণাপত্র আমরা সংবিধানে রাখতে চাচ্ছি, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং তিনি বলেছেন যে মহান মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের চাইতে পরবর্তীতে যুগে যুগে যে কোনো আন্দোলন সংগ্রামের যে কোনো ঘটনার ঘোষণাপত্র কখনোই বড় হতে পারে না, কখনোই দামি হতে পারে না। মুক্তিযুদ্ধ সবার উপরে, তার স্থান সবার উপরে। সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে দিলেন যে মুক্তিযুদ্ধকে ছোট করে, মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রকে ছোট করে, বাহাত্তরের সংবিধানকে খাটো করে কোনো ধরনের কর্মকাণ্ড করা যাবে না এবং সেটা বিএনপির তরফ থেকেও মেনে নেওয়া হবে না। এই স্পষ্ট অবস্থান কি যারা ঘোষণাপত্রকে সংবিধানে আনতে চায়, এনসিপি সহ জামাত সহ যে রাজনৈতিক দলগুলো ঘোষণাপত্রকে সংবিধানে নিতে চায়, তাদের অবস্থান কি পরিবর্তন হবে, নাকি তারা আরও বেশি সোচ্চার হয়ে বরং সালাউদ্দিন আহমেদকেই এরকমটা ট্যাগ দিয়ে দিবেন যে স্বৈরাচারের দোসর কিংবা ফ্যাসিস্টের দোসরের মতো সেই সুরে কথা বলছেন সালাউদ্দিন আহমেদ? মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র কিংবা বাহাত্তরের সংবিধান বিষয়ে কথা বললেই তো এরকম ট্যাগ দেওয়া হয় ফ্যাসিস্টের দোসর। বাহাত্তরের সংবিধানের পক্ষে কথা বলা মানেই ফ্যাসিস্টের দোসর। এখন কি তাহলে সালাউদ্দিন আহমেদও ফ্যাসিস্টের দোসর হয়ে যান কিনা, সেই ভাবনাটাও একটা বড় ভাবনা বোধহয় সামনে আসবে। দেখা যাক এই তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক অঙ্গনে আলোচনাটা কোন দিকে গড়ায়। দর্শক, আপনার কি মনে হয় সালাউদ্দিন আহমেদ যে অবস্থানটা ব্যক্ত করলেন সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে এখন অন্যান্য রাজনৈতিক দল যারা মনে করে যে জুলাইয়ের ঘোষণাপত্রটা একাত্তরের ঘোষণাপত্রের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাদের অবস্থান কি হবে? পরিবর্তন হবে নাকি আগের মতোই থাকবে, নাকি আগের চাইতে তীব্র?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে আর এনসিপির নেতাকর্মীরা এবং সমন্বয়করা যেভাবে ধ্বংসের পথে পা বাড়িয়েছেন, সমস্ত কিছু মিলিয়ে আওয়ামী লীগের কপালে কি আছে? দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যাবে নির্বাচনের আগেই। দর্শক, আপনারা কি ভাবতেছেন? দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।